এই উনি তো আবুল কালাম, আবুল কালাম এই এই যে নিষেধাজ্ঞাটা, এই আবুল কালাম না,
না না না, এটা হলো আমার আব্বা।
হ্যাঁ আপনার বাবার নাম।
আব্বা
এই যে নিষেধাজ্ঞা একটা সাইনবোর্ডে দেখা যাচ্ছে আবুল কালাম ডিভাইডেড,
এটা হলো মানে আবুল্লা মিয়ার ছেলে আবুল্লা।
তাহলে আপনি কি
এটা হলো ওয়ারিশ হিসেবে মানে মালিকানা হয়েছে।
ওয়ারিশ হিসাবে আপনার কাজ ছিল আপনার দাদার, নানার, নানার তার ছেলে মেয়ে নেই,
হ্যাঁ, না না, জি, ছেলে মেয়ে একটা আছে।
মেয়ে একটা আছে, সেই মেয়ের ছেলে আপনি ওয়ারিশের সূত্রে এরকম ভাবে।
জি,
আমাদের সাথে যারা আপনি কি ছিল না আপনি আলাদা?
না না, আলাদা আলাদা।
আলাদা আবার আর এক পক্ষ,
আর পক্ষ, তৃতীয় পক্ষ।
এটা ওই
আচ্ছা আমরা স্যার বসি, আমরা
তৃতীয় পক্ষ, মানে যেহেতু একই জায়গাটা সম্পর্কে এরা বলতে চায় তাহলে সবাই এনার কথা শুনতে হবে।
আবার ওই কোর্টে মামলা চলে আবার।
কোর্টে কি কি মামলা করেছেন?
হ্যাঁ, শক্ত ঘোষণা মামলা দিচ্ছে।
কোর্টে কোর্টে নাকি এটা তো মূলত এই জমিটা বন্দোবস্ত হচ্ছে ডিসি মহোদয়, ডিসি মহোদয়ের কাছে কোনো অ্যাপ্লিকেশন দিয়েছেন?
দিচ্ছে
দেওয়া হয়েছে, কোর্টে করেন না, ডিসি মহোদয়ের কাছে অ্যাপ্লিকেশন, তাই তো? আচ্ছা, এটার কোনো রেজাল্ট পেয়েছেন আপনি?
না, এখন এটা হলো করবো না ঘরে, মানে দুই বছর পর
কতদিন আগে করেছেন অ্যাপ্লিকেশন? আর কোনো কপি আছে আপনার কাছে?
মেইন কপি তো মানে কোর্টে জমা
উনি কি চাইছে সেটা তো আমরা জানি না, উনি এই দেখে না তো।
ঠিক আছে, এছাড়া আর কোনো কপি আছে? আমাদেরকে একটা কপি দিতে পারবেন?
ওই জায়গার কথা বলতেছি।
কোনটা?
ওইটা
আমার তো এখন আর নাই।
না না স্যার, এটা এটা তো ডিসিআর মানানো হয়ে গেছে।
যেহেতু এই যেহেতু এই জায়গা সম্পর্কে উনিও
আচ্ছা আপনি কোন জমিটার কথা, এই সাইনবোর্ড যেটা, এই জমিটা?
হ্যাঁ, ওই ওই
দাগ নাম্বার কত বলেন তো?
এটা হলো একশো সাত দাগ, আর এটা হলো এটা হলো এক হাজার আট।
একশো সাত নম্বর দাগ, রাইট। একশো সাত নম্বর দাগে কতটুকু জমি? এক একর জমি।
মনে হয় আমাদের কেউ উনি আমাদের অভিযোগ দেয়,
না না, অভিযোগ না, কিন্তু এই এই জমির সাথে যেহেতু সম্পৃক্ত একটু বিষয়টা বুঝতে হবে।
উনি কি এই জমির সাথে সম্পৃক্ত?
না, আমি জানি না এটা।
আপনি আপনার কি টোটাল এক একর সম্পত্তির?
না, এখানে হলো এক একর আট, এখানে লেখা আছে।
আচ্ছা,
হ্যাঁ, আর এখানে হলো এই দাগ, এটা হলো উনানব্বই।
না, আমি একশো সাত নম্বর দাগ
হ্যাঁ, এটা হলো একশো সাত।
আচ্ছা, সাথে এক একর জমি আছে, এটা কার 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 দখলে?
ওই তখন তারা দেখবে এর মধ্যে
কার কার কাদের দখলে?
এটা বলে।
বসিনি, আমরা বসে সামনে চলেন,
আসুন না, এদিকে আসুন স্যার। চেয়ার।
ছোট ছোট করে। হ্যাঁ হ্যাঁ।
এখানে একটা তারিখ নির্ধারণ করব আমরা কথার মাধ্যমে। এখানে ফোনে আমার সাথে আন্টি তার ছেলে আছেন এবং আপনারা এখানে আছেন। এখানে আপনারা যদি কোনো ধরনের কোনো ফৌজদারি অপরাধ কেউ এই তারিখের আগে করেন তাহলে মানে প্রশাসনের কাছে আমরা তার বিরুদ্ধে তার বিরুদ্ধেই আমরা চিঠি ই করবো, মানে প্রতিবেদন পাঠাবো। বুঝতে পেরেছেন ভাই? আপনাকেও বলছি, এবং এখানে আমার সামনে উপস্থিত আছে নাহিদ, আফসানা বেগমের ছেলে, তাকেও বললাম বিষয়টা একবারে সবার উপস্থিতিতে, এখানে যারা আছেন সবার উপস্থিতিতে। আমি কি আবার আপনাকে বোঝাতে পেরেছি? আচ্ছা ঠিক আছে, আমি কিছুক্ষণের মধ্যে তাহলে তারিখটা নির্ধারণ করে আপনাকে ফোন দিচ্ছি ভাই। হ্যাঁ, okay okay, thank you very much, thank you.
একটা চিঠি একটা চিঠি ওনার হাতে হাতে দিয়ে
হ্যাঁ, হাতে হাতে একটা চিঠি দিচ্ছি, এটা ই করবেন।
ক্যামেরায় ক্যামেরায়
এই কলম কই, কাগজ কোথায়?
একটু ওই যে মানে ওদিকে গেছে, কথা বলতেছে।
এই ব্যাগটা, thank thank you thank you. হ্যাঁ আচ্ছা, কোন চিঠিটা দেওয়া যায়? মাননীয় ডিআইজি মহোদয়।
সবই তো ই করা, একটা।